এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, আজ সকাল 10টার দিকে দেখা যাচ্ছে যেমন দুর্গাপুর, বাঁকুড়া, বর্ধমান, বীরভূম, গুসকরা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা, গোয়ালতোড়, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর, হলদিয়া, নামখানা, জিয়ানগর, দীঘা, কাঁথি, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, গোসাবা এই এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আজ সকাল থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে, যেমন দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। এদিকে উপরের দিকে জেলাগুলি যেমন বীরভূম, বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে সকালের দিকে কিছুটা আকাশ পরিষ্কার থাকলেও একটু বেলা হতেই আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। মানে কখনো রোদ, কখনো আবার মেঘলা আবহাওয়া লক্ষ্য করা যাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, দিনাজপুর এই এলাকাগুলিতে আকাশ মেঘলা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে যেমন কলাপাড়া, লালমোহন, মঠবাড়িয়া, বরিশাল, ঢাকা, ফরিদপুর, শৈলকুপা, কুমিল্লা, রংপুর, এদিকে ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাঙামাটি, রাজস্থলী, বিলাইছড়ি, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই এলাকাগুলিতে আংশিক মেঘলা আকাশ লক্ষ্য করা যাচ্ছে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তার আগে দেখে নিব বর্তমানে যে নিম্নচাপটি তৈরি হয়েছে সেটা এখন কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে ইতিমধ্যেই একটি নিম্নচাপ সেটা তৈরি হয়ে গিয়েছে আজকে বুধবার। এই মুহূর্তে দেখা যাচ্ছে নিম্নচাপটি একেবারে উড়িষ্যা উপকূলে অবস্থান করছে। উড়িষ্যার ভদ্রক, পারাদ্বীপ এই সংলগ্ন উপকূলবর্তী এলাকায় নিম্নচাপের কেন্দ্রবিন্দুটি অবস্থান করছে এবং এই নিম্নচাপের প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ইতিমধ্যেই উত্তাল হতে শুরু করেছে। অন্ধ্রপ্রদেশ এবং উড়িষ্যার উপকূলীয় এলাকাগুলিতে ঘন্টায় সর্বোচ্চ 70 থেকে 72 কিলোমিটার গতিবেগে ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া উঠেছে। বিশেষ করে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম, এদিকে উড়িষ্যার বালাসোর, ভদ্রক এই সমস্ত এলাকায়, এখানে উপকূলীয় যে সমস্ত এলাকা রয়েছে এখানে 70 থেকে 72 কিলোমিটার ঘন্টায় বায়ুর ঝাপটা মোড়ে এখানে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। তবে পশ্চিমবঙ্গ থেকে অনেকটাই দূরত্বে অবস্থান করছে এই নিম্নচাপটি।
যার ফলে আজকে তেমন কোনো প্রভাব দেখা যাবে না পশ্চিমবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে। যদিও এর প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে ঘন্টায় এখানে 35 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। দীঘা, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, পাথর প্রতিমা এই সমস্ত এলাকাগুলিতে ধীরে ধীরে ঝড়ের গতিবেগ বাড়বে। পাশাপাশি বাংলাদেশের কলাপাড়া, পাথরঘাটা, লালমোহন, এদিকে শ্যামনগর, হাতিয়া এই সমস্ত এলাকাগুলিতে ধীরে ধীরে ঝড়ের গতিবেগ বাড়বে এই নিম্নচাপটির প্রভাবে। তবে নিম্নচাপটি আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে আরও একটু উত্তর পূর্ব দিকে এগিয়ে আসবে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ বাড়তে পারে আগামীকাল থেকে। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময় করে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন কলকাতা, চন্দননগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, আরামবাগ, বালিচক, চন্দননগর, কোতুলপুর, গোয়ালতোড়, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদেবাড়ি, গোসাবা, জিয়ানগর, জয়নগর, হাবড়া, বাগনান, নিউ টাউন, পানিহাটি, সিঙ্গুর, ব্যারাকপুর, নগরউখড়া, হাবড়া, রানাঘাট, কিছুটা বর্ধমানের মেমারি এই সমস্ত এলাকাগুলিতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে, যেমন শিলিগুড়ি, ধূপগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, দিনাজপুর এই এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজ দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, বরিশাল, ঢাকা, কলাপাড়া, শৈলকুপা, যশোর, লোহাগড়া, সাতক্ষীরা, মঠবাড়িয়া, পিরোজপুর, শ্যামনগর, মাদারীপুর, নগরপুর, কাপাসিয়া, রংপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, চিটাগং, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, সাতকনিয়া, কুতুবদিয়া, থানচি, মহেশখালী এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আসুন এবার দেখে নিব আজ বিকেল, সন্ধ্যা বা রাত্রের দিকে কোথায় কেমন বৃষ্টি হবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে যেমন চন্দননগর, হাবড়া, বাগনান, পাঁশকুড়া, চাকদা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, মেমারি, দশঘরা, জগৎবল্লভপুর, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, মোরগাছা, মন্তেশ্বর, ভাতার, পাটুলি, কাটোয়া, দেবগ্রাম, মঙ্গলকোট, কেতুগ্রাম, নানুর, বোলপুর, লাভপুর, আমোদপুর, সিউড়ি, সাঁইথিয়া, এদিকে নওদা, বেলডাঙ্গা, খড়গ্রাম, বহরমপুর, মুর্শিদাবাদ, লালগোলা, জঙ্গিপুর, মুরারই এই এলাকাগুলিতে হালকা বিক্ষিপ্ত ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে রাত্রির দিকে ভারী বৃষ্টি রয়েছে, যেমন ময়মনসিংহ, বাগমারা, মদন, সিলেট, মৌলভীবাজার, কিশোরগঞ্জ এই এলাকা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল বৃহস্পতিবার আবহাওয়া কেমন থাকবে এবং কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, আসুন দেখে নিব। আগামীকাল 28 তারিখ থেকে ধীরে ধীরে আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা। আগামীকাল বৃহস্পতিবার থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে। এই যে নিম্নচাপটি তৈরি হয়েছে, সেই নিম্নচাপটি কিছুটা উত্তর দিকে এগিয়ে এসে উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তার পরোক্ষ প্রভাব পড়বে বাংলাতে। যদিও নিম্নচাপটি সরাসরি বাংলার দিকে আসবে না, ফলে নিম্নচাপের সরাসরি প্রভাব বাংলাতে পড়বে না, তবে এর কিছুটা পরোক্ষ প্রভাব পড়বে, যার ফলে পশ্চিমবঙ্গের জেলাগুলি যেমন 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমানের এই জেলাগুলির একাংশে বৃষ্টি বাড়বে আগামীকাল 28 তারিখ বৃহস্পতিবার থেকেই। বৃষ্টি বাড়ার যথেষ্ট সম্ভাবনাও রয়েছে। এই নিম্নচাপটি প্রথমে উড়িষ্যা, সেটা আবার ছত্তিশগড় হয়ে উত্তর পশ্চিম দিকে সরে যাওয়ার সম্ভাবনা, ফলে এর প্রভাব পড়বে ছত্তিশগড়, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ ভারতের একটা বড় এলাকা জুড়ে ভারী বৃষ্টি হতে পারে। যেহেতু নিম্নচাপটি বাংলার দিকে আসবে না, তাই তেমন কোনো দুর্যোগের আশঙ্কা নেই এই নিম্নচাপের হাত ধরে। তবে নতুন করে যে বিপদ আসছে, ঘূর্ণিঝড় কাজকি, যেটা এই মুহূর্তে থাইল্যান্ডের উপর অবস্থান করছে, যেটা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যেই সরাসরি আরও পশ্চিম দিকে এগিয়ে এসে সরাসরি বাংলাদেশে ঢুকে পড়ার সম্ভাবনা রয়েছে। যদিও ঘূর্ণিঝড়টি যখন বাংলাদেশে এসে হাজির হবে, তখন কিন্তু সেটা ঘূর্ণিঝড় থাকবে না, সেটা অনেকটা দুর্বল হয়ে নিম্নচাপ হিসাবে হয়তো কিছুটা প্রভাব ফেলবে। ফলে বৃষ্টি বাড়বে, দমকা ঝোড়ো হওয়ার পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। আগামী 29, 30, 31 এই দিনগুলিতে বৃষ্টি বাড়তে চলেছে পশ্চিমবঙ্গ, বাংলাদেশে। মূলত এই ঘূর্ণিঝড় কাজকির যে অবশিষ্ট অংশ রয়েছে তার প্রভাবে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। তো আসুন দেখে নিব আগামীকাল কোথায় কেমন বৃষ্টি রয়েছে।
আগামীকাল উত্তরবঙ্গের জেলাগুলিতে ভোর রাত থেকেই বৃষ্টি বাড়বে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, ধূপগুড়ি, দার্জিলিং, কালিম্পং এই সমস্ত জেলাগুলিতে আগামীকাল থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে সকালের দিকে তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না, তবে দুপুরের পরবর্তী সময় করে বৃষ্টি রয়েছে। উপকূলবর্তী জেলাগুলি সহ উপরের দিকে জেলাগুলিতে প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি আগামীকাল পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আগামীকাল বৃষ্টি রয়েছে যেমন আরামবাগ, চন্দননগর, খড়দহ, পান্ডুয়া, চাকদা, কাঁচরাপাড়া, ব্যারাকপুর, পানিরহাটি, নগরউখড়া, হাবড়া, বাগনান, রানাঘাট, শান্তিপুর, সিঙ্গুর, জগৎবল্লভপুর, দশঘরা, ঘাটাল, খানাকুল এই এলাকাগুলিতে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাকি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি রয়েছে, তবে হালকা বিক্ষিপ্ত। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শৈলকুপা, যশোর, লোহাগড়া, মাদারীপুর, খুলনা, সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, মতিরহাট, সেনবাগ, কুমিল্লা, ঢাকা, কাপাসিয়া, রাজশাহী, মেহেরপুর, খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, বিলাইছড়ি, রাজস্থলী, হাটহাজারী, চিটাগং, সাতকানিয়া, কুতুবদিয়া, মহেশখালী এই সব এলাকাগুলিতে হালকা থেকে দু এক পশলা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে আগামীকাল সকালের দিকে বৃষ্টি রয়েছে, কিন্তু বেলা বাড়লে আর তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। আগামীকাল হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। তবে 29 তারিখ শুক্রবার দিন বৃষ্টির পরিমাণ অনেকটা বাড়বে, বৃষ্টির পরিধি বাড়বে, বৃষ্টির এলাকা বাড়বে। 29 তারিখ থেকে দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি হবে। কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, বীরভূম, পাশাপাশি মালদা, দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার, দক্ষিণবঙ্গের অর্থাৎ উত্তর দক্ষিণ সর্বত্রই আগামী 29 তারিখ থেকে বৃষ্টি বাড়বে। তারই মধ্যে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে 24 পরগনা, নদিয়া, তার সঙ্গে বর্ধমান এই জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রামে সবথেকে বেশি বৃষ্টি হবে। চট্টগ্রাম, বরিশাল, খুলনাতে যথেষ্ট প্রভাব রয়েছে। দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি আগামী শুক্রবার দিন হওয়ার সম্ভাবনা রয়েছে। দমকা ঝোড়ো হাওয়ার পাশাপাশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। যদিও এখনও এই নিয়ে কোনো সতর্কবার্তা জারি করা হয়নি আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে। শনিবার 30 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে, দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি হবে। শনিবার দিন বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি বাড়বে।
আগামী শনিবার দিনভর মেঘলা আকাশ থাকবে এবং বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। রবিবার পর্যন্ত এই বৃষ্টি চলবে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। মেঘালয়, আসাম, ত্রিপুরাতেও বৃষ্টির পরিমাণ বাড়বে। ফের আগামী মাসের প্রথম সপ্তাহ করে আবারও একটি নতুন নিম্নচাপ তৈরি হবে। সেপ্টেম্বর মাসের 4 তারিখে নতুন করে একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে উত্তর বঙ্গোপসাগরে, যার ফলে আবারও নতুন করে বৃষ্টি বাড়ার সম্ভাবনা। সেপ্টেম্বর মাসের 4 তারিখ থেকে 4-5 দিন আবারও বৃষ্টি বাড়বে।